এই Mamata Banerjee গত কয়েকদিন আগে তাদের ছাত্র সংগঠন টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের সভা থেকে উনি বললেন, আমরা ক্ষমতা আসার সময় বলেছিলাম বদলা নয় বদল চাই, কিন্তু আর সেই বদলা নয় বদল চাই বলছি না, এইবার কি করতে হবে আপনারা বুঝে নিন। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম সিপিআইএম পার্টির পক্ষ থেকে একটা জায়গায় R G Kar এর ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মিছিল করছিলেন, সেখানে অতর্কিত হামলা করবার অভিযোগ উঠেছে এবং এই অভিযোগ উঠেছে সেখানকার পার্টি অফিসকে পুড়িয়ে দেওয়া হয়েছে, অসংখ্য মানুষ আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। তাহলে কি Mamata Banerjee ভয় পেলেন বলে মনে করছেন?
Mamata Banerjee তার এই তেরো বছরের শাসনে এরকম বিচলিত কখনো দেখেছেন? একটা মুখ্যমন্ত্রী এত বড় ঘটনা তার রাজ্যে ঘটেছে, আঠাশ তারিখের আগে দশ দিন তিনি একটি কথা বলেননি। তার আগে যে কথাটা বলেছিলেন ওই মিছিল করে গিয়ে, সেখানে তো কি বলতে কি বলেছেন সবাই জানেন। আর উনি যত ভয় দেখাবেন তত লোকের ভয় ভাঙবে। উনি শুধু ফোঁস করার কথা সিপিআইএমের বিরুদ্ধে বলেছে এরকম না, উনি চিকিৎসকদের রীতিমতো ঘুরিয়ে ফিরিয়ে হুমকি দিয়েছেন। তারপরের দিন কি হলো? আশি জন ডাক্তার, তারা শিক্ষার্থী না, হাসপাতালের senior doctor, resident medical officer, তারা গণ ইস্তফা দিয়েছে। ফলে ওর ওই ভয় দেখানোকে এখন কেউ গুরুত্ব দিচ্ছে না, উপেক্ষা করছে।
আমার একদম শেষ প্রশ্ন, যেখানে দাঁড়িয়ে সন্দীপ ঘোষ যে R G Kar হাসপাতালের সুপার, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে আইএমএ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, তাদের সদস্যপদ প্রত্যাহার করে নিয়েছে। সেই সময় একদিকে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তিনি বলছেন সিবিআই কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করছে না, অন্যদিকে সিবিআই রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও সন্দীপ ঘোষকে সাসপেন্ড করা হয়নি, কি বলবেন?
শুনুন, এইটা না জলের মতো পরিষ্কার হয়েছে, দিনের আলোর মতো পরিষ্কার হয়েছে সবার কাছে যে রাজ্য সরকার কিছু একটা লুকোতে চাইছেন, কাউকে আড়াল করতে চাইছেন। কেউ কেউ মুখ খুললে পরে যদি মনে করে সে যে তোমার জন্য আমি এত করেছি আর তুমি আমাকে এখন এটা করছো ওটা করছো, ফলে যদি সেই রাগে কেউ সমস্ত কথা বলে ফেলে তাহলে কেউ কেউ সরকারের হয়তো বিপদে পড়বেন। এই কারণেই এদের বিরুদ্ধে শুধু স্টেপস ছেড়ে দিন। R G Kar থেকে ওকে সরানো হলো, ও বলে গেল যে আমি ছেড়ে দিলাম, সেই লোকটিকে চার ঘন্টার মধ্যে আরেকটি মেডিকেল কলেজে পোস্টিং দেয়, মানুষ কি বোঝে না? আর উনি এখন এরকম করতে থাকবেন এবং এরকম করতে থাকলে কোথাও একটা আচমকা আক্রমণ করতেও পারে, হতেও পারে, যেটা দুর্গাপুরের ক্ষেত্রে হলো। কিন্তু এটাও জানবেন, পরের দিনেই ওই একই জায়গা থেকে একই রুটে ওখানে সিপিআইএমের নেতৃত্বে অন্যান্য সবাই ছিলেন, তারা সেখানে মিছিল হয়েছে এবং সেখানে যে কাণ্ডটি হয়েছে এই কাণ্ডটা হোক এটা উনি চান, তার কারণ যাতে দৃষ্টিটা মানুষের বিচারের দাবির যে সোচ্চার ঘোষণা সেখান থেকে অন্যদিকে সরে যায়। যার জন্য এই যে বিজেপিকে দেখলেন না, নবান্ন অভিযান কি করতে চাইল, যে কোনো মূল্যে পুলিশ এর সঙ্গে একটা গটাপ যুদ্ধ গটাপ যুদ্ধ হবে। এর আগেও নবান্ন অভিযান হয়েছে, কিন্তু পুলিশের ব্যবস্থাপনা আগের দিন থেকে যা প্রচার করা হলো, এইসব করার মানেটা কি? মানেটা হচ্ছে Trinamool versus B J P, B J P versus Trinamool, এর মধ্যে আবার নিয়ে চলো, যাতে এই মেয়েটির বিচারের দাবিতে গোটা বাংলার মানুষ দলমত নির্বিশেষে যে জেগে উঠেছে এখান থেকে দৃষ্টিটা ঘুরিয়ে দাও। আর এই সমস্ত ইট পাটকেল এই সমস্ত করার পরে কিছু মানুষ যদি এইসব দেখে দেখে ভাবে যে দরকার নেই ভাই, আমি ঘরে ঢুকে যাই, তবে আশার কথা হচ্ছে এই, এবার উনি সফল হলেন না। তারপরেও সমস্ত মানুষ পর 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 গোটা কলকাতা শহরে, গোটা পশ্চিমবাংলার সমস্ত মফস্বল শহরে, গ্রামে গঞ্জে সর্বত্র একটা দিন আপনি বাদ পাবেন না। সেই ন তারিখে শুরু হলো, একটা দিন নেই যেদিনকে পশ্চিমবাংলায় অন্ততপক্ষে একশো কর্মসূচি, দুশো কর্মসূচি ছাড়া পশ্চিমবাংলায় পালিত হচ্ছে না। ফলে ওই সমস্ত যাই চেষ্টা করুক, কোনো কিছু বলে লাভ নেই। আর সিবিআইকে দিয়েছে, সিবিআই কী করছে সে নিয়েও মানুষ এখন প্রশ্ন করতে শুরু করছে। আমাদের প্রধানমন্ত্রী নারী নির্যাতন নিয়ে এত কথা বললেন, লালকেল্লা থেকেও বললেন, কিন্তু পার্টিকুলার এই যে ঘটনাটা আরজি করের তা নিয়ে তিনিও মুখে কুলুপ মেরেছেন, তিনিও। ফলে এই সমস্ত ধরতে পারছে মানুষ। আমাদের কথাটা একটাই, পশ্চিমবাংলার বিবেকবান, তিনি কারখানার শ্রমিক হতে পারেন, মাঠে কৃষিকাজে যুক্ত থাকতে পারেন, ছাত্র কি যুবক যে চাকরি করেন কি করেন না, শিক্ষক শিক্ষিকা, সমস্ত অংশের ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিল্পী, গায়ক, সংস্কৃতিবান মানুষ, ছবি আঁকিয়ে সবাই যে জিনিসটা দাবি করছেন সেই দাবির সাথেই আমাদের সবার থাকার কথা যে কোনো ধামাচাপা না, দোষীদের আড়াল করা না, উপযুক্ত বিচার এবং সর্বোচ্চ শাস্তি বিধান করতে হবে। গোটা কাণ্ডটা হারিয়ে যেত যদি সাদা ঝান্ডা নিয়ে ডিওয়াইএফের কর্মীরা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যর দেহ যখন এনআরএসে ঢুকে গেল, তারপরেই তারা আরজি করে গিয়ে ওই মরদেহবাহী গাড়িটিকে খানিকটা আটকাতে না পারতেন, সব হারিয়ে যেত। এবং ওইখানে তারপরে দেখেছেন চোদ্দো তারিখ পর্যন্ত নাগাড়ে অবস্থান চলেছে ছাত্র যুব সাদা ঝান্ডা নিয়ে এসএফআই ডিওয়াইএফের নামে, গণতান্ত্রিক মহিলা সমিতির নামে। আমাদের কথাটা খুব পরিষ্কার, এই যে এত মানুষ নামছে, এরা সবাই কি সিপিআইএম বা বামপন্থী? না। তাহলে এই মানুষদের প্রতিবাদের জায়গাটা আমি সংকুচিত করতে পারি না। তিন তারিখেই রাজ্য বামফ্রন্টের আহ্বানে R G Kar পর্যন্ত মিছিল হবে। এই অশোকনগরে আগামীকাল ছাত্র যুবরা, মহিলা সমিতি, আমি শুনেছি এসএফআই, ডিওয়াইএফআই, গণতান্ত্রিক মহিলা সমিতি মিছিল করবে, বিক্ষোভ সভা করবে। এই যে মানুষ এত জাগছেন, সেই মানুষদের লড়াইয়ের যে স্পেস তারা নিজেরা নিজেদের মতো করে আয়োজন করছেন, সেইখানে আমি তো একজন নাগরিক, আমি তো যাই, আমি তো থাকি। কারণ যেই ডাকুক তাদের দাবিটা ন্যায্য। ওই যে ফাঁসি চাই বলে দিচ্ছেন, আইন আনতে হবে, আরে ধর্ষণের আইনে যা আছে তাতে শাস্তি দেওয়াতে কোথায় অসুবিধা আছে? হঠাৎ ফাঁসির কথা বলছেন কেন? আইনের কথা বলছেন কেন? আইন ছিল বলেই তো কামদুনিতে ফাঁসির আদেশ হয়েছিল, যাবজ্জীবনের আদেশ হয়েছিল লোয়ার কোর্টে। হাইকোর্টে কি করে সেটা পাল্টে গেল? যাবজ্জীবনের শাস্তি মুকুব হয়ে হাইকোর্ট থেকে কী করে বেরিয়ে গেল? কারণ বিচারপতিও বিচারটা করেন প্রমাণ তথ্যের উপরে। এমনভাবে সাজানো হলো যাতে বিচারপতিকে তাকে এই সিদ্ধান্ত জানাতে হলো। ফাঁসির আসামির যাবজ্জীবন হলো, ফাঁসি হলো না। আর এরা এখন বলছে আইন, আইনের কোথায় ঘাটতি আছে? কোনো ঘাটতি তো নেই। ফলে সিপিআইএম যেরকম পার্টিগতভাবে কর্মসূচি করবে, করছে, আরও করবে, কিন্তু এই সমস্ত যা হচ্ছে পশ্চিমবাংলায়, এই প্রতিটি আন্দোলন যে ফোরামের নামে আসুক না আহ্বান, সেখানে কিন্তু তারা সবাই অংশ নিচ্ছে।